হাই হ্যালো মিন্টু দা ভাই, বলো কেমন আছো?
কেমন আছেন?
অসংখ্য ধন্যবাদ মিন্টু দা ভাইকে লাইভে যুক্ত হয়ে। দাদা ভাই বলুন কেমন আছেন? কি ডিনার হলো দাদা ভাই? কমেন্ট করে জানাবেন। লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদা ভাইকে। টুম্পা দি ভাই লাইক ডান, অসংখ্য ধন্যবাদ দিদি ভাইকে। বলো দিদি ভাই কেমন আছো? দিদি ভাই কেমন আছো বলো? সাবু মাখা খাওয়া হলো দিদি ভাই? অসংখ্য ধন্যবাদ দিদি ভাইকে আমার লাইফে যুক্ত হওয়ার জন্য। ভালো। সবাই একটু কমেন্ট করবে, টপে না বসতে সবাই একটু কমেন্ট করো বন্ধুরা, সবাই একটু কমেন্ট করো, কি কি আছে সবাই কমেন্ট করো।
আমি ভালো আছি দিদি ভাই, আমি ভালো আছি। টুম্পা দি ভাই, আমি ভালো আছি।
ঢুকাবা, ঢুকাবা।
আচ্ছা দিদি ভাই, আমি বলছি, টুম্পা দি ভাই বলছি, আমি জাস্ট লাইভটা কেটে আবার ঢুকছি, কারণ লাইভে একটু সমস্যা দেখা দিচ্ছে। আমি কেটে বেরিয়ে আসছি আবার।